আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। এবং আজকের ভিডিওটি খুবই স্পেশাল, কারণ আমরা আপনাদের জন্য নতুন ট্রেন্ডি একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে পাকিস্তানি মোস্ট পপুলার ইরজান খান ক্যাটালগের একদম আপডেট একটি কালেকশন। কালারগুলো এত সুন্দর, চারটি তিনটি কালার আপনারা পাচ্ছেন মাশাআল্লাহ। কোনটা রেখে কোনটা নেবেন, অনেক আপুরাই হয়তো বা তিনটা কালারে নিতে চাইবেন, এত সুন্দর কালারের dress এগুলি। আর এই ড্রেসগুলো আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমরা কিন্তু কোনো অগ্রিম টাকা নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে দেই। সো ফার্স্ট অফ অল আমি এই কালারটা দিয়ে শুরু করি, কেমন? দেন হচ্ছে আপনাদেরকে বাকি দুটি কালার অলিভের মধ্যে, এটা হচ্ছে আপনার লাইট সিভিটেড টাইপসের একটি কালার, খুবই চমৎকার, একদম আনকমন প্যাটার্নের কালারগুলো এসেছে, প্রত্যেকটি বোনেরই ভালো লাগবে। আর ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। সো এটা হচ্ছে কামিজটা, এগুলো কিন্তু টোটালিটাই বলতে গেলে একদম রেডি, হ্যাঁ, জাস্ট হচ্ছে আপনার সাইডটা ফিটিং করে পরে ফেলতে পারবেন। সো এখানে যে নেকের স্টাইলটা দেওয়া আছে, আপনাদের সব থেকে ফেভারিট স্টাইলটা কিন্তু এখানে দেওয়া আছে। সাথে এখানে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। এটার লেন্থ আপনারা পাচ্ছেন ফর্টি ফোর এবং বডি সাইজ এখানে প্রায় ফর্টি সিক্স এর মতো দেওয়া আছে, কোনো কিন্তু সিলি করা নেই, আপনাদেরকে সেলাইটা করতে হবে, জাস্ট হচ্ছে সাইডটা ফিটিং করতে হবে। বাকি আদারওয়াইজ যে কাজগুলো, যেমন হচ্ছে যে এখানে যে ফিটিংটা আছে একদম টোটালি কামিজের স্টাইলে করে দেওয়া আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা ফুল হাতা করতে পারবেন। কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, ব্যাক পোর্শনটা কিন্তু সিমিলার প্রিন্টের মাঝে আপনারা পেয়ে যাবেন। এবং পাশাপাশি এটা যে প্যান্টের কাপড়টা আছে, প্যান্টের কাপড়টা এক কালার। যেহেতু প্যান্টের কাপড়টা আপুরা ভিন্ন ভিন্ন স্টাইল করতে চান, যেমন হচ্ছে আপনারা অনেকে চুড়িদার করতে পছন্দ করেন, অনেকে নর্মাল করতে পছন্দ করেন, অনেকে আবার প্লাজো করতে পছন্দ করেন। সো এটা যেন আপনি আপনার মনের মতো করতে পারেন, দ্যাটস হচ্ছে সালোয়ারের কাপড়টা আনস্টিচ দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ওড়নাটা, একদম রেডি করা আছে ওড়নাটা, এখানে সাইডের পার্টটাও কিন্তু সিলি করে দেওয়া আছে। সো ওড়নাটা দুইটা পাশে এখানে যদি দেখেন আপনারা, এত সুন্দর করে ডিজাইনটা করা মাশাআল্লাহ, খুবই চমৎকার ভাবে কাটওয়ার্কের। এরকম একটি dress হলে আর কিছু চাই না, সাথে যদি এই ধরনের কালার হয় তাহলে কিন্তু ড্রেসটা দেখতে এবং ড্রেসটা পরতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। সো আমি একটু ড্রেসের লুকিংটা দেখিয়ে দিচ্ছি। একটা ড্রেসের মূল আউটফিটটা কিন্তু এখানে, যে কামিজের উপরে ওড়নাটা দেওয়ার পরে এক্স্যাক্টলি ড্রেসের লুকিংটা কতটা বেশি গর্জিয়াস দেখায়। সো আমরা সব সময় একদম ডিফারেন্ট টাইপসের ড্রেসগুলো আপনাদের জন্য নিয়ে আসি। আর আজকে যেটা এনেছি এটা কিন্তু খুবই স্পেশাল একটি dress. এই টাইপসের dress কিন্তু সব সময় আসে না, এরকম হ্যাভি কাজের ওয়ার্ক, সাথে হচ্ছে এই ধরনের কালার। আমি জানি না এটা ক্যামেরাতে কেমন কালার আসতেছে, বাট এতটুকু আপনাদেরকে বলবো এটার বাস্তবে কালারগুলো দেখলে একশো জন আপুই পছন্দ করবেন, একজন আপু থাকবে না যে পছন্দ হয় না, কালারগুলো এতটা সুন্দর। সো এটা হচ্ছে কামিজটা, কি যে চমৎকার একটি কালার, সাথে কিন্তু বোরিং এর এবং হচ্ছে খুবই সুন্দর সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। এই যেখানে নেকটা যদি দেখাই, একদম লতানো সিকোয়েন্সের এমব্রয়ডারি দিয়ে কাজ করা, কিছু লতানো সিকোয়েন্স থাকে, এটার কথা বলছি আমি, সেগুলো কিন্তু আঠা দিয়ে বসানো থাকে, বাট এটা কিন্তু সম্পূর্ণ সুতার উপরে বসানো আছে। খুবই এক্সক্লুসিভ ডিজাইন এগুলি। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা এবং এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দর আর কতটা বড়। বিশেষ করে এটার কালার কম্বিনেশনটা মানে এত দারুণ, এত সুন্দর।
আপুরা কিন্তু এরকম কালেকশন সবসময় আমাদের কাছে চেয়েছিলেন, আলহামদুলিল্লাহ। আর সামনে যেহেতু আমাদের ঈদের একটা অকেশন আছে, আর ঈদের সময় জানেন আপনাদের ড্রেসের চাহিদা কিন্তু অনেক বাড়তি থাকে, আহ, বিশেষ করে নতুন ডিজাইনের উপরে। সো আমরা ঈদের জন্য আরো এরকম অনেক এক্সক্লুসিভ ডিজাইন নিয়ে আসবো, যেগুলো আপনারা কল্পনাও করতে পারবেন না যে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখতে পাবেন এবার। সো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিদিন আপনি নতুন নতুন প্রোডাক্টের আইডিয়া পাবেন। আর আপনারা জানেন আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, shop name Faisal textile. So আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন, ঠিক আছে? আসার সময় অবশ্যই স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কি যে সুন্দর দেখার মতো একটি প্রোডাক্ট। প্রাইসটাও কিন্তু অনেক অনেক রিজনেবল, মাত্র মাত্র কত দিচ্ছি আপনাদেরকে, সতেরোশো টাকা করে। হ্যাঁ, মাত্র সতেরোশো টাকা করে আপনারা এই ধরনের এক্সক্লুসিভ এবং, এবং হচ্ছে ফ্যাশনেবল কালেকশনগুলি পাচ্ছেন, যেটা পরে যে কোনো অকেশনালি অ্যাটেন্ড করতে পারবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।